এই সেটিংসটা যদি আপনাদের এসে থাকে তাহলে এটা অন করে রেখে দেবেন। অন করে রেখে দেওয়ার কিছুদিনের মধ্যেই আশা করি আপনাদের সেট আপটা চলে আসবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন একটা জিনিস দেখাবো আপনাদেরকে, আপনাদের সব টেনশন দূর করে দেব। প্রতিটা মানুষের টেনশন যে আমি Ads on reels পাবো কি না, আমার পেজে আমার প্রোফাইলে অ্যাড অন রিলসের সেট আপটা পাবো কি না এবং কবে পাবো আর কত দিন ওয়েট করতে হবে আমাদের। কারণ অ্যাড অন রিলসের কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই। যেমন মনে করেন ইনস্ট্রিম অ্যাডসের ক্রাইটেরিয়া আছে পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, ঠিক আছে। তো অ্যাড অন রিলসের কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই। এটা কিন্তু খুব বড় একটা মুশকিল, খুব বড় একটা ঝামেলা, কারণ কোনো ক্রাইটেরিয়া নাই। ক্রাইটেরিয়া থাকলে আমরা চেষ্টা করতাম, ফুলফিল করতাম, সেট আপ পেয়ে যেতাম, কিন্তু এটার কোনো ক্রাইটেরিয়া নাই। সেই জন্য কিন্তু সবার টেনশন। Ads on reels কিন্তু ফেসবুক কোম্পানি থেকে আপনাকে ইনভাইট করে যে আপনাকে দেওয়া হলো সেট আপ, আপনি সেট আপ করে নেন, ঠিক আছে। তো আরেকটা কিন্তু সিস্টেম আছে, আরেকটা সিস্টেম আছে নতুন আপডেট, এটা আপনি নিজে জানতে পারবেন, আপনি নিজে দেখতে পারবেন যে আপনার প্রোফাইল বা পেজে Ads on reels পাবেন কি না এবং কতদিনের মধ্যে পাবেন বা পাওয়ার সম্ভাবনা আছে কি না। তো কীভাবে দেখবেন সেটা, সেটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। তো আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও চান, আমাকে যদি আপনারা দেখতে চান, তাহলে কি করতে হবে, আপনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখেন নিচে সাবস্ক্রাইব লেখা আছে, লাল লাল বাটন, ওখানে একটা ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দেন, তাহলে আমি যত ভিডিও আপলোড করব সব ভিডিও আপনারা দেখতে পারবেন। এবং এই ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা Ads on reels কীভাবে পাবেন, পাবেন কিনা, কতদিনের মধ্যে পাবেন, দেখেন আমি কিভাবে দেখাই, আপনারা ওইভাবে চেক করবেন। আপনার প্রোফাইল বা পেজে যদি পাঁচ ছয় লক্ষ ভিউজ যদি চলে আসে তাহলে কিন্তু এই সেটিংসটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি চলে গেলাম আমার প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে আপনারা চলে যাবেন সি ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে আপনারা চলে যাবেন monetization এ। monetization কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে monetization, আপনারা এখানে চলে যাবেন। আমি চলে গেলাম monetization এ। যাওয়ার পর আপনারা চলে যাবেন হচ্ছে একদম নিচে। নিচে চলে গিয়ে Ads on reels দেখতে পাবেন। অ্যাড অন রিলসে একটা ক্লিক করে দেবেন। অ্যাড অন রিলসে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে Ads on reels ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন মূল জিনিস হচ্ছে এটা, মূল জিনিস এটা, এই যে দেখেন সেটিংসটা, এটা কিন্তু সবার পেজ বা প্রোফাইলে কিন্তু থাকবে না। যাদের মোটামুটি একটু ভিউজ আসছে প্রোফাইলে বা এতে, ওদের থাকবে। এই সেটিংসে একটা ক্লিক করে দিবেন।
করে দেওয়া দিলাম। দেখেন show ads on my reels, ঠিক আছে? অলরেডি কিন্তু আমার এখানে অ্যাড শো করবে, ঠিক আছে? তো এই সেটিংসটা যদি আপনাদের এসে থাকে তাহলে এটা অন করে রেখে দেবেন। অন করে রেখে দেওয়ার কিছুদিনের মধ্যেই আশা করি আপনাদের সেট আপটা চলে আসবে, ঠিক আছে? আমিও ওয়েটিংয়ে আছি, দেখি কবে চলে আসে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। আমার দেখেন এই পেজে কিন্তু স্টার সেট আপ করা আছে, স্টার সেট আপ কিন্তু করা আছে, ঠিক আছে? তারপর ইনস্ট্রিম অ্যাডস, ইনস্ট্রিম অ্যাডসও কিন্তু সেট আপ করা আছে। এই যে দেখেন ইনস্ট্রিম অ্যাডস, আমি এখন ক্লিক করি, আপনারা দেখেন এই যে ক্লিক করলাম, এই যে আটচল্লিশ সেন্ট অলরেডি আমার জমা হয়েছে, আটচল্লিশ সেন্ট, এই যে, ঠিক আছে? তো আপনারা এইভাবে আপনাদের এটা চেক করে নেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।